আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই গাভীটা 292 নাম্বার ট্যাগ, হয়তো বা আল্লাহ যদি বাঁচায় রাখে উইদিন এক সপ্তাহের মধ্যে সে বাচ্চা ডেলিভারি করবে। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে সুন্দর সুস্থভাবে তাকে বাচ্চা প্রসব করার তৌফিক দান করে এবং সুস্থ সুন্দর সবলভাবে আমরা একটা বাচ্চা পাই। তো আমরাও খুব আশাবাদী, কারণ এর আগের ওর বাচ্চা আমরা অলরেডি একটা সেল করছি ছোট, একটা অলরেডি আমরা বড় করছি, ওটা আমরা দেখাই। এটা হইতেছে গিয়ে এই গাভীটার বাচ্চা, ওটা আমরা নিয়ে আসছিলাম ছোট ছোট থাকতে 10 দিন বয়সে। তো ওই যে দেখেন, যে আমাদের অনেকেই জানেন মিল্কি, মাশাআল্লাহ, কিন্তু লাইটের এগেনস্টে বোঝা যাচ্ছে না ওর হাইট, হ্যাঁ শেপ। ও অলরেডি 520-30 কেজি হয়ে গেছে মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ আমরা আশা করতেছি এইবার ঈদ পর্যন্ত হয়তো বা 600-র কাছাকাছি চলে যাবে। সবাই দোয়া করবেন মা এবং তার ছেলের জন্য, যাতে দুইটাই হচ্ছে আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখে এবং বরকত দান করে। আসসালামু আলাইকুম।